আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত রাখার ক্ষেত্রে সাফাই কর্মীদের ভূমিকা রয়েছে। প্রতিদিন সকাল থেকে তারা শহর সুন্দর রাখতে কাজ করে চলেন শীত, গরম, রোদ, বৃষ্টির মধ্যে। অথচ পৌর নিগমের অধীন এই সাফাই কর্মীরা বিভিন্নভাবে বঞ্চিত, অবহেলিত। অভিযোগ, তাদের জীবনমান অধিকার অনেকদিন ধরে অবহেলিত। এই অবস্থায় নিজের জীবনমান উন্নয়ন, আর্থিক সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ফের আন্দোলনে নামল ত্রিপুরা সাফাই কর্মী সংঘ। বৃহস্পতিবার আগরতলা শহরে মিছিল করে পুর নিগমের মেয়রের কাছে ডেপুটেশন দেয় সংগঠন। এদিন প্রখর রোদ উপেক্ষা করে সাফাই কর্মীরা মিছিল করে। স্লোগান সোচ্চার মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুর নিগমের প্রধান কার্যালয়ের সামনে আসে। সেখান থেকে প্রতিনিধি দল দাবিগুলি নিয়ে সাক্ষাৎ করেন মেয়রের সঙ্গে। কর্মসূচিতে ছিলেন সংগঠনের প্রদেশ সভাপতি যাদব রুদ্রপাল সহ অন্যান্যরা। তাদের দাবিগুলো কি কি রয়েছে দেখে নেব।
আজকে আমরা এখানে আসছি এবং ওনাকে আমরা আলটিমেটাম দেব যে অচিরে আমাদের আগামী এক মাসের মধ্যে আমাদের নিয়মিত করতে হবে, না হলে আমরা সারা রাজ্যব্যাপী যত সাফাই কর্মী আছে, কয়েক হাজার মানে পঞ্চাশ হাজার সাফাই কর্মী আছে, সবাইকে নিয়ে আমরা আন্দোলন করব।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।